মাঝে এই যে এখানে আলু চাষ করছেন, কেমন লাগে আলু চাষ করিয়া?
হুম, মজা লাগে, ভালে ভাল লাগে মজা।
ভাল লাগে না? আর জেলা জলঢাকা নদীর বন্যা হয় সেটা কেমন লাগে?
সেটা একটু খারাপ লাগলো, এদিকে আমার মায়া পাশুড়ির পাই পাই না, আমার এলে জীবন, এই হচ্ছে ঘটনা।
পান না না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন না আমার কত কি এটি করেছে, আশেপাশে বাড়ি আছে।
আশেপাশে না বাড়ি নাই, একেবারে দেখেন ধুধু ডাঙা বালুচর এল্লারে মাঝখানে তোমরা আরো থাকেন টং টং বান্ধিয়ে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মজা আছে বাদে আসি।
মজা আছে না?
হ্যাঁ মজার, হ্যাঁ এটা একটু দুঃসংবাদ।
খালি কষ্টটা হল তোমার বন্যার দিনত, বন্যা তো বিধ্বংসী বন্যা হয়ে গেল।
হ্যাঁ
তা সেলা কি ফ্রি করতে গেছেন না স্কুল গেছেন?
ওই গেছি স্কুল এখানে, হ্যাঁ প্রাণ শিবলি গেছি,
ত্রাণ শিবিরে। তা ওইলা কি ভুলে গেছেন না?
বুঝলা ভুলে গেছি। এদিকের মজা আমার সামলির পাই, এটা মজা আছে আমার আলাদা।
হ্যাঁ হয়তো কথাটা।
দেখেন না পড়ি
হ্যাঁ এলে পোখরাজ আলু গাচ্ছেন,
এগুলো পকোড়াস পকোড়াস
কতদিন হল তাই গাড়ি ব্যাস?
গাড়িবার মোটামুটি আজি ভাই বাইশ দিন বয়স, হুম, এই পঁয়ষট্টি সত্তর।
বাইশ দিন বয়স। আচ্ছা হবে কতদিনে? পঁয়ষট্টি সত্তর দিনে হবে।
হ্যাঁ
তো চেহারা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, এই যে চেহারা।
না আছে আর কি,
এলে সেটা বিঘায় কেমন আসবে? বিঘায় বিঘা মানে তেত্রিশ শতকে
এটা তেত্রিশ শতকে না আসিবে আশি নব্বই, কাউ সহ দিবে।
একশো আসবে না?
হ্যাঁ একশো আসবে, মানে আশির নিচে আসিবে না।
আচ্ছা আলুর ফলন তো ভালো হবে।
হ্যাঁ ফলন ভালো হবে,
তো আলুর যে বর্তমানে হিমঘরের দাম নাই, সেলা যদি দাম না হয় সেলা কেমন লাগিবে?
দাম তো নাই দেখি, এলা না থাকলে কি করবো, আমার আমার তো এলে করি খাবার লাগে, এই হচ্ছে আমার এইটাই সম্বল।
এলে করি খাবার নাকি? হ্যাঁ দা উপরওয়ালা কামনা করি নাকি যেন আলুটার দাম হয় মোটামুটি সত্তর আশি নব্বই এক লাখ যদি হয়,
হ্যাঁ অবশ্যই ওটা না হয়। হ্যাঁ বাজারটা যদি এক লাখ পাই তাহলে লস হবে না।
<clears throat> মানে হ্যাঁ একশো কুইন্টালে, হ্যাঁ না?
হ্যাঁ এই হচ্ছে পরিস্থিতি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা দেখা যাক কি হয়, হ্যাঁ না?
দেখি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমরাও তো চাষ করছি, তা আমার তো আর এই এখান জমি নাই, আর হামা ফির বন্যা তো পড়ি না।
উপরওয়ালা যা করবে তাই।
তোমার এই যে বন্যাকেও যেমন ভয় পান বা বন্যার কারণে অনেক সময় বাড়ি ছাড়া হবার লাগে, তেমনি মজা আছে তোমার।
এলা তো আর বন্যা নাই। হ্যাঁ মজা আছে। এইটা
এলে আলু তুলিয়ে ফির আর তরমুজ গাড়িবেন, হ্যাঁ না?
তরমুজ না বাদাম করবো, বাদাম
বাদাম করিবেন। যাই হোক, এত সুন্দর সুন্দর চাষ হয়, যার ফলে তো বাড়িতে মোটামুটি ওই অতি আর বাড়ি নিয়ে কেন না, হ্যাঁ না?
না না নিজে
কি করিবেন এলা জমি জমা অতি আছে, তার মানে ওই অতি ডাঙাত এইটাই হল মেন তোমার।
আছে অল্প স্বল্প। আমার মেন এইটাই মেন আমার, এইটার উপরে নির্ভর করে খাই।
আচ্ছা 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 আচ্ছা,
অতি থাকিলে কি আর অতি পড়ি থাকি বাড়াবাড়ির মধ্যে।
হয়তো হয়তো হয়তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাই গাছের ঘর দেখো, এই যে কষ্টও যেমন আছে মজাও তেমন আছে, আর দুইটা মিলিয়ে সংসার, আর মানব জীবনটা এইরকম সুখ দুঃখ নিয়ে তো সংসার হয়, এই হলো কথা।
হ্যাঁ।
যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।